নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু আর বরই দিয়ে macher tok jhol recipe. আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে LIKE, কমেন্ট এবং SHARE করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আমার এই চ্যানেলটি SUBSCRIBE করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ঝটপট ভিডিওটি শুরু করা যাক। রেসিপিটি রান্না করার জন্য আমি এখানে কি কি নিয়েছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি নিয়েছি পাঁচটা বড় বড় আলু, পাঁচটা টমেটো, ছয়টা বরই আর নিয়েছি কিছু কাঁচামরিচ। এই tok jhol recipe রান্না করার জন্য বড়ইগুলো কিন্তু অবশ্যই টক হতে হবে বন্ধুরা, তা না হলে আসল টেস্টটা পাওয়া যাবে না। আর বড়ইগুলো কিন্তু আমি কিনে তারপরে শুকিয়ে নিয়েছি। দেখতেই পারছেন বড়ইয়ের কালারও কিন্তু কত সুন্দরভাবে লাল হয়ে গিয়েছে। এভাবে বড়ই শুকিয়ে বড়ইগুলো কিন্তু খুবই ভালোভাবে সংরক্ষণ করে রাখা যাবে অনেক দিন পর্যন্ত। তো বন্ধুরা, আমি আলুগুলো কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলুতে বলক চলে এসেছে। আমি এখন এই আলুর মধ্যে দিয়ে দেব কাঁচা মরিচগুলো। কাঁচা মরিচও কিন্তু অবশ্যই এর সঙ্গে সিদ্ধ করেই নিতে হবে। আমি আজকের এই tok jhol recipe ও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব কোনো রকমের বাটাবাটির ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, আমি একটি ঢাকনাতে ঢেকে দিলাম আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি প্রায় দশ মিনিট পর ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন বন্ধুরা, আলুগুলো দেখেই বোঝা যাচ্ছে আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর এখানে মরিচগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে ছিলে নেব। আলুগুলো আমি নামিয়ে খুবই ভালোভাবে ছিলে নিয়েছি। এখন আমি আলুগুলো খুবই ভালোভাবে টিপে একেবারে ছেনে নিচ্ছি, যাতে করে আলুর মধ্যে বেশি বড় বড় গোটা না থেকে যায়। আর আমি সাইডে কিন্তু আগে থেকেই কাঁচা মরিচগুলো ছেনে নিয়েছি। এখন বড়ইগুলোও খুবই ভালোভাবে ধুয়ে আমি আলুর সাইডে রেখে দিলাম। এখন রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এখন তেল গরম হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটা হালকা লাল লাল করে ভাজা হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষা আর তেজপাতা। যে কোনো tok ঝোল রান্না করার জন্য কিন্তু অবশ্যই সরিষা দিয়ে দিবেন, তাহলে তার স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায়। তারপরে সরিষাগুলো ফুটে যাওয়ার পরে আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। তারপর টমেটোগুলো হালকা গলা গলা হয়ে আসলে এর মধ্যে আমি ডলে রাখা কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। এখন মরিচ আর টমেটো একসঙ্গে খুবই ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম বড়ই। এখন আবারও দুই তিন মিনিটের মতো নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে ছেনে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছি। এখন খুবই ভালোভাবে নাড়াচাড়া করে আলু আর বড়ই সব একসঙ্গে কষিয়ে নেব। যেহেতু এগুলো সিদ্ধ আলুর তরকারি, সেহেতু কিন্তু এই আলুতে আমার এক্সট্রা করে কষিয়ে নেওয়ার জন্য জল দেওয়ার প্রয়োজন নেই। আমি এর মধ্যে এখনই মাছগুলোও দিয়ে দিলাম। এখন খুবই ভালোভাবে মাছ আলু সব একসঙ্গে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পারছেন আলুগুলো আমার খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, কড়াইয়ের সঙ্গে হালকা হালকা করে লেগে আসছে।
এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জল। পরিমাণ মতোই ঝোলের জল দিয়ে দিতে হবে। এই তরকারিটা এত ঘন হবে না, tok jhol recipe বেশি ঘন করলে কিন্তু খাইতে বেশি ভালো লাগবে না, তাই অবশ্যই মিডিয়াম পাতলা করে ঝোলটা রাখতে হবে। তো বন্ধুরা, ঝোলেও কিন্তু খুবই ভালোভাবে বলক চলে এসেছে, তা আপনারা দেখতেই পারছেন। ঝোলের জল দিয়ে দেওয়ার পরে চুলার আঁচটা কিন্তু একেবারে বেশি করে বাড়িয়ে দিতে হবে, যাতে তরকারিতে একেবারে থকবক করে বলক চলে আসে। তরকারিটা আমি এইভাবে দশ মিনিটের মতো জাল করে নেব। তো বন্ধুরা, দেখতেই পারছেন তরকারিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি এখন চুলার আঁচটি নিভিয়ে চুলার উপরেই কিছুক্ষণ তরকারিটা রেখে দেব। তরকারিতে কালারও চলে এসেছে, তা আপনারা দেখতেই পারছেন। আমি কিন্তু চুলাটা এখন নিভিয়ে দিলাম, তা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন কিছুক্ষণ চুলার উপরে কড়াইটি রেখে দেব। বন্ধুরা, এই tok jhol recipe যে এতটা মজা হয় কি বলবো আপনাদের। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তরকারিটা সার্ভ করে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে এই বড়ই দিয়ে আলু আর macher tok jhol recipe. বন্ধুরা, আপনারা কি কখনো এই মাছ দিয়ে বড়ই আলুর tok jhol recipe রান্না করে খেয়েছেন? যদি কখনো না খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় বানিয়ে খান। আশা করছি অনেক ভালো লাগবে। আর খেয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এরকমই কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।